বিধানসভা উপনির্বাচনের দুই জয়ী প্রার্থীকে তলব করা হলো। দুই জয়ী প্রার্থীকে জরুরি তলব করেছেন বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বরানগর এবং ভগবানগোলা এই দুই কেন্দ্রে জয়ী হয়েছেন দুই প্রার্থী, তাদের সঙ্গে বৈঠক করেছেন বিধানসভা স্পিকার। বরানগর কেন্দ্রে Trinamool Congress এর প্রার্থী ছিলেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং ভগবানগোলা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী ছিলেন রেয়াত হোসেন সরকার। এই দুজনের সঙ্গেই বৈঠক করেছেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। আপনারা সকলেই জানেন এদের দুজন জিতে আসার পর এখনো পর্যন্ত শপথ গ্রহণ অনুষ্ঠান হয়নি। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন রাজভবনে গিয়ে তিনি শপথ গ্রহণ করবেন না, তিনি বিধানসভায় শপথ গ্রহণ করবেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি, বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি, এখনো পর্যন্ত এই বৈঠকে ঠিক কি সিদ্ধান্ত হয়েছে তেমন কিছু জানা যাচ্ছে?
না, বৈঠক কিছুক্ষণ পরে শুরু হবে। ইতিমধ্যে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তাদের টেলিফোন করে তারা বিধানসভায় জরুরি তলব করেছেন। অর্থাৎ পরবর্তী পরিস্থিতি নিয়ে আলোচনা করবেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, কারণ নবনির্বাচিত দুই বিধায়কের শপথ গ্রহণ নিয়ে জটিলতা চলছে। আজকেও কিন্তু রাজভবনের পক্ষ থেকে রাজ্যপাল জানিয়ে দিয়েছেন যে শপথ নিতে হলে তাদের রাজভবনে যেতে হবে। কিন্তু অন্যদিক থেকে দুই নবনির্বাচিত বিধায়ক তারা জানিয়েছেন যে তারা বিধানসভাতেই শপথ নিতে চান এবং যে মুহূর্ত, ঐতিহাসিক মুহূর্ত, তারা কিন্তু সেখানেই শপথ নেবেন, কারণ বিধানসভায় রীতি অনুযায়ী বিধানসভাতেই শপথ হয়। সেই দিক থেকে কিন্তু তারা কিন্তু এখনো পর্যন্ত স্পিকারের মাধ্যমে তারা কিন্তু চিঠি পাঠিয়েছেন এবং তারা ব্যক্তিগতভাবেও কিন্তু রাজভবনের কাছে চিঠি পাঠিয়েছেন। সেই রকম একটি পরিস্থিতিতে কিন্তু
দেবজ্যোতি, আইনজ্ঞরা কি বলছেন, আইন বিশেষজ্ঞরা কি বলছেন? এই যে রাজ্যপাল অনড় হয়ে রয়েছেন আর এদিকে দুই বিজয়ী প্রার্থী তারাও বলছেন তারা বিধানসভাতেই শপথ গ্রহণ করবেন, আইনজ্ঞরা কি বলছেন, সেটা কোথায় হওয়াটাই সমীচীন?
দেখো, সংবিধানের সংস্থান রয়েছে যে রাজভবন এবং বিধানসভা দুই জায়গাতেই শপথ গ্রহণ হতে পারে, কিন্তু যেহেতু সাংবিধানিক প্রধান হচ্ছেন রাজ্যপাল, তিনি যেখানে ঠিক করবেন সেখানে করাই কিন্তু এখনো পর্যন্ত রীতি রয়েছে। এর নির্দিষ্ট কোনো আইন কিন্তু নেই যে দু জায়গাতেই কিন্তু শপথ হয়। সেই জন্যই কিন্তু বিধানসভার পক্ষ থেকে ইতিমধ্যেই কিন্তু রাজ্যপালের সঙ্গে যোগাযোগ তারা করেছেন। তবে দুই সদস্য তারা কিন্তু চাইছেন যে বিধানসভায় তারা শপথ নিতে চান। সেরকম একটি পরিস্থিতিতেই কিন্তু আজকের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী পদক্ষেপ তারা কি নেবেন তার দিকে তাকিয়ে আছে রাজনৈতিক মহল। অঙ্কুর।
দেবজ্যোতি, তুমি আমাদের সঙ্গে থাকো।